পরমহংস যোগানন্দ ছিলেন এক মহান যোগী, দার্শনিক ও আধ্যাত্মিক গুরু, যিনি যোগ ও ধ্যানবিদ্যার মাধ্যমে সারা বিশ্বে আধ্যাত্মিকতার আলো ছড়িয়ে দেন। তাঁর সর্বাধিক পরিচিত গ্রন্থ Autobiography of a Yogi বিশ্বব্যাপী কোটি কোটি পাঠকের অনুপ্রেরণা জুগিয়েছে। তিনি ছিলেন প্রথম ভারতীয় যোগী যিনি পশ্চিমা বিশ্বে ক্রিয়াযোগের শিক্ষা প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। পরমহংস যোগানন্দের জীবন ও আধ্যাত্মিক পথচল। জন্ম ও শৈশব। পরমহংস যোগানন্দের জন্ম 1893 সালের 5 জানুয়ারি ভারতের উত্তরপ্রদেশের গোরখপুর শহরে। তাঁর পারিবারিক নাম ছিল মুকুন্দলাল ঘোষ। ছোটবেলা থেকেই তিনি আধ্যাত্মিক বিষয়ে অত্যন্ত আগ্রহী ছিলেন এবং যোগসাধনার প্রতি গভীর আকর্ষণ অনুভব করতেন। আধ্যাত্মিক গুরুর সন্ধান। শৈশব থেকেই তিনি আত্মজ্ঞান অর্জনের জন্য বিভিন্ন সাধু সন্ন্যাসীর সন্ধান করতেন। শেষ পর্যন্ত তিনি স্বামী শ্রীযুক্তেশ্বর গিরির শিষ্যত্ব গ্রহণ করেন এবং গভীর ধ্যান ও যোগসাধনার মাধ্যমে আধ্যাত্মিক উচ্চতায় পৌঁছান। পশ্চিমা বিশ্বে যোগানন্দের যাত্রা ও শিক্ষা। আমেরিকায় যোগশিক্ষার প্রচার। 1920 সালে তিনি আমেরিকার বোস্টনে যান এবং সেখানে International Congress of Religious Liberty তে ভারতের আধ্যাত্মিক দর্শন নিয়ে ভাষণ দেন। এরপর তিনি আমেরিকার বিভিন্ন স্থানে যোগসাধনার প্রশিক্ষণ দিতে শুরু করেন। 1920 সালে তিনি Self-Realization Fellowship প্রতিষ্ঠা করেন, যা আজও বিশ্বব্যাপী যোগ ও ধ্যানচর্চা প্রচার করে যাচ্ছে। Autobiography of a Yogi বইটির গুরুত্ব ও প্রভাব। 1946 সালে প্রকাশিত Autobiography of a Yogi বইটি বিশ্বের অন্যতম জনপ্রিয় আধ্যাত্মিক গ্রন্থ। এই বইতে তিনি তাঁর জীবনের অলৌকিক ঘটনা, গুরুদের শিক্ষা ও ভারতীয় যোগ দর্শনের গভীর দিকগুলো তুলে ধরেছেন। মূল বিষয়বস্তু: মহাবতার বাবাজি, শ্রীযুক্তেশ্বর গিরি ও লাহিড়ী মহাশয়ের জীবন ও শিক্ষা, ক্রিয়াযোগের রহস্য ও আধ্যাত্মিক শক্তির বিস্তৃতি, যোগানন্দের আমেরিকা ও ভারত সফরের অভিজ্ঞতা, যোগানন্দের আধ্যাত্মিক শিক্ষা ও দর্শন, ক্রিয়াযোগের প্রচার। তিনি মহাবতার বাবাজি প্রদত্ত ক্রিয়াযোগকে বিশ্বব্যাপী ছড়িয়ে দেন, যা ধ্যানের মাধ্যমে আত্মজ্ঞান লাভের পথ। ধর্মীয় ঐক্যের বার্তা। তিনি সব ধর্মের মধ্যে অন্তর্নিহিত ঐক্য খুঁজে পেয়েছিলেন এবং বলেছিলেন, সত্য এক, কিন্তু এর প্রকাশ বিভিন্ন রূপে হয়। আধ্যাত্মিক বিজ্ঞান ও ধ্যান। তিনি দেখিয়েছেন, বিজ্ঞান ও আধ্যাত্মিকতা পরস্পরের বিরোধী নয়, বরং একে অপরের পরিপূরক। যোগানন্দের অলৌকিক ঘটনাসমূহ। গুরুর মৃত্যুর পর দর্শন। তিনি বলেন, শ্রীযুক্তেশ্বর গিরি মৃত্যুর পর আত্মপ্রকাশ করে তাকে আত্মজগতের রহস্য ব্যাখ্যা করেছিলেন। 1952 সালের 7 মার্চ যোগানন্দ লস অ্যাঞ্জেলেসে একটি বক্তৃতা চলাকালীন মহাসমাধিতে প্রবেশ করেন, যা একজন সিদ্ধ যোগীর জন্য সর্বোচ্চ অবস্থা। যোগানন্দের শিক্ষা আমাদের জীবনে কিভাবে কাজে লাগতে পারে। ধ্যান ও ক্রিয়াযোগ। নিয়মিত ধ্যান ও ক্রিয়াযোগ চর্চার মাধ্যমে আত্মিক উন্নতি ও মানসিক শান্তি লাভ করা সম্ভব। জীবন ও কর্মের মধ্যে সমন্বয়। সংসার জীবনের মধ্যেও আধ্যাত্মিকতা অর্জন সম্ভব, যদি আমরা যোগানন্দের শিক্ষা অনুসরণ করি। ধর্মীয় সহনশীলতা ও মানবতার বার্তা। তাঁর শিক্ষা বর্তমান বিশ্বে শান্তি ও সম্প্রীতি প্রতিষ্ঠার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরমহংস যোগানন্দ ছিলেন এক যুগান্তকারী আধ্যাত্মিক গুরু, যিনি যোগ ও ধ্যানের মাধ্যমে বিশ্বকে নতুন দৃষ্টিভঙ্গি দিয়েছেন। তাঁর শিক্ষা আজও কোটি কোটি মানুষের জীবন আলোকিত করে চলেছে। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।